আসসালামু আলাইকুম। 2 জানুয়ারির সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হলাম। আজকেও প্রথমে যে প্রশ্ন যাব সেটা হচ্ছে খেলাধুলা নিয়ে। ভারতের প্রথম cricket খেলোয়াড় হিসেবে কে প্রথম মুনলাক মেডেল পেলেন? অর্থাৎ প্রশ্নটা এরকম, 2020 সালে কোন খেলোয়াড় মুনলাক মেডেল পেলেন? উত্তর হবে মুনলাক মেডেল পুরস্কারটি বক্সিং ডে টেস্ট ম্যাচ, যেটা প্রতি বছর অস্ট্রেলিয়ার মেলবোর্ন cricket গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। এই টেস্ট ম্যাচ এ যে player man of the match হয় তাকে পুরস্কারটা প্রদান করা হয়। 2020 সালে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে সেকেন্ড টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হয় অস্ট্রেলিয়ার মেলবোর্ন cricket গ্রাউন্ডে। এই টেস্ট ম্যাচে প্লেয়ার অব the match হয় আজিঙ্কা রাহানে, তাই তাকেই পুরস্কারটি প্রদান করা হয়। তিনি প্রথম ভারতীয় হিসেবে এই পুরস্কার পেলেন। পরের প্রশ্নতে যাব, কোন দেশ বিশ্বে প্রথম কাঠের স্যাটেলাইট তৈরি করতে চলেছে? উত্তর হবে জাপান। কাঠের স্যাটেলাইট জাপান। জাপানের রাজধানী হচ্ছে টোকিও। জাপানের কারেন্সি হচ্ছে জাপানিজ ইয়েন। জাপানের প্রাইম মিনিস্টার, দেখেন ইংরেজি বানানটা, উচ্চারণ হচ্ছে ইউশিহিদো সুগা, বাংলা উচ্চারণ। কোন ভারতীয় মহাকাশ প্রযুক্তি কোম্পানি কালাম 5 নামের রকেট সফলভাবে পরীক্ষা করলো? বা এইরকম প্রশ্নটা হতে পারে যে কালাম 5 নামের রকেট লঞ্চ করেছে কোন দেশ? এটা হবে ভারত। আর ভারতের কোম্পানি হচ্ছে C number Skyroot KAC space. পরের প্রশ্নতে যাচ্ছি, কোন দেশ এই প্রথম চাঁদের ভৌগোলিক মানচিত্র বা জিওগ্রাফিক্যাল ম্যাপ লঞ্চ করেছে? চাঁদের ভৌগোলিক মানচিত্র, উত্তর হবে আমেরিকা। আমেরিকার রাষ্ট্রপতি হচ্ছে জো বাইডেন, উপরাষ্ট্রপতি কমলা হ্যারিস। আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করে সম্প্রতি প্রকাশিত র্যাঙ্কিংয়ে কে শীর্ষে আছে? উত্তর হবে কেন উইলিয়ামসন। টেস্ট cricket এ কেন উইলিয়ামসন হচ্ছে নিউজিল্যান্ডের অধিনায়ক।
শীর্ষে আছেন। আইসিসির টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থানে আছে বিরাট কোহলি। আচ্ছা, আইসিসির চেয়ারম্যান হচ্ছে বর্তমানে গ্রেগ বার্কলে। এর সদর দপ্তর হচ্ছে দুবাই, সংযুক্ত আরব আমিরাত। প্রতিষ্ঠিত হয় 1909 সালে। আজকের প্রশ্নটি এ পর্যন্তই। বাংলাদেশ বিষয়াবলি প্রশ্ন নিয়ে হাজির হব সন্ধ্যা 8টায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।